আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। এর জন্য আমি কাঁচা কলা নিয়ে নিয়েছি। এটা আমি ছিলে পরিষ্কার করে হালকা হলুদ এবং লবণ দিয়ে ফুটানো পানিতে সেদ্ধ করে নিব, হালকা ভাপ দিয়ে নিব। এখানে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য ইলিশ মাছটা আমি নিয়ে নিয়েছি। এখানে চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ, কাশ্মীর লাল মরিচের গুঁড়া। এখানে নিয়েছি আমি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট, কাঁচামরিচ। এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে মশলায় নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, লাগবে লবণ এবং আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলে রান্না করব। এখানে মাছটা আমি হলুদ লবণ মেখে নিয়েছি। এখানে একটা ফ্রাই ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব অলিভ অয়েল তেল। এখন আমি মাছগুলো ভেজে নিব, দুই পাশ বাদামি করে মাছটা ভেজে নিব। মাছ আমি ভেজে নিয়েছি। আমি কেটে এভাবে পানিতে সেদ্ধ বসিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন এটা একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিব। কলা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন পানিটা ছেঁকে নিব। পানিটা ছেঁকে নিয়েছি। এখানে মাছ ভাজা তেলগুলো একটু দিয়ে দিয়েছি। এখন এখানে আবার দিয়ে দিব অলিভ অয়েল তেল। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব লবণ। এখন পেঁয়াজটা একটু হালকা বাদামি করে ভেজে নিব। এখানে পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে, দিয়ে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, পেঁয়াজ পেস্ট তিন টেবিল চামচ। এখন ভালো করে পেঁয়াজ পেস্টটা ভালো করে একটু ভেজে নিব আদা রসুনের সাথে। এখন পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সব মশলাগুলো। দিয়ে দিব সামান্য একটু ফুটানো গরম পানি। গরম পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। এখন এখানে হালকা ভাপ দেওয়া কলাটা দিয়ে দিব। কলা দিয়ে মশলার সাথে একটু কলাটা কষিয়ে নেব।
এখন এখানে দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব ফোটানো পানি। এখন মাছ দিয়ে দিব। এখন মাছটা দিয়ে দিয়েছি। এখন কাঁচা কলার সাথে মাছটা রান্না করে নিব। হালকা ঝোল থাকবে এই রেসিপিতে। আমি এখন কাঁচা কলাটা মাছের সাথে রান্না করে নিব। হয়ে গেছে আমার কলা দিয়ে ইলিশ মাছ রেসিপি। এখন আমি আপনাদেরকে ধনিয়া পাতা দিব, কারণ কমপ্লিট হয়ে গেছে। এইরকম একটু ঝোলঝুলি থাকবে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার কলা দিয়ে ইলিশ মাছ রেসিপি। হয়ে গেছে আমার কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আল্লাহ হাফেজ।